ঘর সংসারের কাজ গুছিয়ে করা, রান্না করা, এটাও কিন্তু একটি আর্ট। আমাদের সমাজের কিছু সংখ্যক মানুষের মতে পারিশ্রমিকের বিনিময়ে কয়েক ঘন্টা কাজ করাকে অনেকেই কাজ করা বলে মনে করে, কিন্তু আমরা যারা গৃহিণী ফুল টাইম ঘরে অল টাইম কাজ করে যাই, কিন্তু কোনো রকম বেতন ছাড়াই, তাদের কাজগুলোকে কিন্তু কাজ বলেই গণ্য করা হয় না। হ্যালো ফ্রেন্ডস, আমি তৃপ্তি আছি আপনাদের সঙ্গে বগুড়া থেকে। Bangladeshiblogger Tripti চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। বাজার থেকে কিছু পটল, শসা আর নতুন সাজনা নিয়ে এসেছিল, সেগুলোই ফ্রিজে রেখে দিচ্ছি একটু প্রসেস করে। আমার গত ভিডিওতে আমি কয়েকটি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, যেগুলো রান্নাঘরের কাজকে অনেক বেশি সহজ করবে। তার মধ্যে অনেকেই কিন্তু এই টিপসগুলো দেখে থাকবেন। সাজিনা, পটল, শসা কিভাবে দীর্ঘদিন আমরা ফ্রিজে সংরক্ষণ করে খেতে পারি। আমরা গৃহিণীরা যদি এরকম কিছু কিছু বুদ্ধি খাটিয়ে টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে সংসারের কাজগুলো করে নিই, তাহলে কিন্তু আমাদের সংসারের এত কাজ খুব সহজেই আমরা করে নিতে পারি। গত ভিডিওর কথা বলতেই একটা কমেন্টের কথা মনে পড়ে গেল। অনেকেই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, আবার অনেকে কোনো কমেন্টই করেননি। তবে সেখানে একটা কমেন্ট এসেছে, আপনাদের বাঙালদের কথা শুনলে, ভিডিও দেখলে হাসি পায়। কমেন্টটা পড়ে আমি অনেকটাই অবাক হয়েছি। আসলে গত ভিডিওতে তো আমি তেমন কোনো কাজই দেখাইনি, তারপরেও তার এতটা যে হাসি পেল, আর হাসি পাওয়ার মতো কী এমন কাজ আমি করলাম। তো আজকের ভিডিও দেখে জানি না তার কি অবস্থা হবে। তো আপনি যদি আজকের ভিডিওটি দেখে থাকেন, আজকে একটা কমেন্ট করবেন। যদিও আমি খুব সুন্দর করে তার কমেন্টের রিপ্লাই করেছি। সময়ের সঙ্গে সঙ্গে আমরা কিন্তু অনেকটাই নিজেদেরকে পরিবর্তন করে নিই। এই যান্ত্রিক জীবনে আমরা অনেকটাই অনেক যন্ত্রের উপর নির্ভর হয়ে পড়ি। আমাদের এই ব্যস্তময় জীবনে সংসার, বাচ্চা কাচ্চা, ইউটিউবিং, বাড়ির কাজ, বাইরের সমস্ত দিক সামলিয়ে কাজের লোক ছাড়া কিন্তু আমরা একদমই প্রায় অচল। কিন্তু কাজের লোক না আসলে কিন্তু এই সমস্ত কাজগুলোই আমাদের করে নিতে হয়। আর সেই কাজগুলোই আমরা কিভাবে একটু বুদ্ধি খাটিয়ে সহজে করে নিতে পারবো সেটার কিছুটা অংশ আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো এই যে ঘর মোছার যে মপটা দেখতে পাচ্ছেন, এই মপটা কিন্তু অনেকটাই কার্যকরী আমাদের এই যান্ত্রিকময় ব্যস্তময় জীবনে জীবনটাকে অনেক বেশি সহজ করে দেওয়ার জন্য।
তো আপনারা এর আগে আমাকে মাঝে মাঝে ঘর মুছতে দেখেছেন যখন কাজের লোক আসে না, তো সবাই বলেছেন যে দিদিভাই তুমি বসে বসে ঘর মোছো, তো আসলে খুবই কষ্ট হয়। কষ্ট হলেও কি এই মপ দিয়ে ঘরটা অবশ্যই অনেক বেশি পরিষ্কার হয়, কিন্তু হাত দিয়ে মুছলে ঘরটা আরও অনেক বেশি পরিষ্কার হয়। কিন্তু এখন সব দিক সামলিয়ে শরীরটা তেমন ভালো যাচ্ছে না, কণ্ঠ শুনে কিছুটা হলেও বুঝতে পারছেন, যার জন্য আজকে কাজটা এই মপ দিয়েই চালিয়ে নিচ্ছি। তো আমরা গৃহিণীরা সমস্ত কাজই যদি এভাবে একটু বুদ্ধি খাটিয়ে করে নিতে পারি, তাহলে কিন্তু আমরা সব দিক ব্যালেন্স করে চলতে পারবো। এখন আপনাদের সঙ্গে আমার কিছু মনের কথা শেয়ার করব, আর আপনারা কিন্তু আপনাদের মতামতটা কমেন্ট বক্সে জানাবেন। তো আমার চ্যানেলে আমি যখন কোনো কিচেন টিপসের ভিডিও দিই তখন কিন্তু সেই ভিডিওটা youtube খুব বেশি পছন্দ করে আর ভিডিওর ইমপ্রেশন সবার কাছে পৌঁছে দেয়, আর সেখান থেকে আমার চ্যানেলের ভিডিওগুলো কিন্তু মোটামুটি ভালোই ভিউজ আসে। কিন্তু আমার কাছে না এরকম dailyvlog শেয়ার করতে বেশি ভালো লাগে। এই যে ঘর সংসারের কাজকর্ম করতে করতে আপনাদের সঙ্গে একটু গল্প করা, ছোট ছোট টিপস শেয়ার করা, এগুলোই আমার কাছে বেশি ভালো লাগে। কিন্তু আমি যখন আমার লাইফস্টাইল এই ব্লগ ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি, youtube তেমন একটা পছন্দ করছে না আর ভিডিওর ইমপ্রেশনও তেমন দিচ্ছে না, যার কারণে ভিউও ভালো আসছে না। আর ভিউ ভালো না আসলে এত কষ্ট করে ভিডিও করার কিন্তু মানসিকতাটাই চলে যায়। তো আপনারা ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কাছে কোনটা ভালো লাগে। আপনারা যারা আমার দর্শক, আপনারা কি আমার এই চ্যানেলে টিপস ভিডিও দেখতে চান না আমার লাইফস্টাইল এরকম ব্লগ ভিডিওগুলো দেখতে চান? প্লিজ ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমার একটা ভিডিওতে একজন আমার কাছে জানতে চেয়েছিল যে আমি যে পাটিসাপটা পিঠা করেছিলাম আর তার ভিতরের যে দুধের খিরসাটা করেছিলাম সেটা কিভাবে করেছি এটা একটু শেয়ার করতে, সে নাকি সেটা পারে না, তো শেয়ার করলে তার ভালো লাগবে। তো শুধুমাত্র তার জন্যই আমি কিন্তু আজকের এই পাটিসাপটা পিঠা প্লাস খিরসা রেসিপিটা শেয়ার করছি। তো আমি এখানে প্রথমেই দুধটা জালে বসিয়ে দিয়ে অনেকটা সময় ধরে নেড়ে নেড়ে দুধটা ঘন করে নিয়েছি। আর ঠিক যখন প্রায় শুকিয়ে আসবে তার আগে পরিমাণ মতো একটু চিনি আর একটু ময়দা ছিটিয়ে অনবরত নেড়ে নেড়ে ঘন একটা ব্যাটার তৈরি করে নেব।
তো আমার কাছে কিন্তু আমার চ্যানেলের একজন দর্শকের মতামতও অনেক বেশি ম্যাটার করে, আর সেখান থেকেই এই খিরসা recipe সঙ্গে পাটিসাপটা রেসিপিটা আজও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সেই সঙ্গে আশা করছি অন্যান্য দর্শকের কাছেও ভালো লাগবে। তো দেখুন ঠিক এরকম যখন হয়ে আসবে তখন বন্ধ করে দিতে হবে, কারণ শুকানোর পর মানে ঠান্ডা হওয়ার পর এই খিরসাটা আরেকটু কিন্তু ঘন হয়ে যাবে। তারপর যদি আমরা ফ্রিজে রাখি তাহলে আরও ঘন হয়ে যাবে। তো আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। তো একটু পাটিসাপটা পিঠা করেছিলাম, তারই কিছু কিছু ঝলক আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে পাটিসাপটার পুরো রেসিপিটা শেয়ার করছি না, কেননা ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। আপনাদের মধ্যে থেকে যদি কেউ দেখতে চান তাহলে দেখবেন আমার কয়েকটা ভিডিও আগে আমি পাটিসাপটা পিঠার recipe শেয়ার করেছি, সেখান থেকে দেখে নেবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো ভিডিওর এই পর্যায়ে আপনারা অনেকেই আমার ভিডিওটি দেখছেন, দেখুন তো ভিডিওটিতে লাইক করেছেন কিনা। যদি করে থাকেন অসংখ্য ধন্যবাদ, আর যদি না করে থাকেন প্লিজ আপনার ছোট্ট একটা লাইক আমার ভিডিওতে রেখে যাবেন। আপনার একটা লাইক আমার জন্য খুবই মূল্যবান। সেই সঙ্গে আমার ভিডিও সম্পর্কিত ছোট্ট একটা মতামত আমার কমেন্ট বক্সে আপনারা রেখে যাবেন, যেটা পড়তে আমার খুবই ভালো লাগে। আর আপনাদের সঙ্গে তখন মনে হয় সরাসরি বসে আমি কথা বলছি। এরই সঙ্গে যদি নতুন কেউ আজকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন এরকম খুব সুন্দর সুন্দর নিত্য নতুন lifestylevlog ভিডিওগুলো দেখার জন্য। অলরেডি এই কাজগুলো করে আমার দর্শকেরা কিন্তু আমাকে অনেক বেশি সাপোর্ট করছে, তাদের জন্য আমার হৃদয়ের অন্তরস্থল থেকে রইল অনেক ভালোবাসা। কথা বলতে বলতে কিন্তু লোভনীয় পাটিসাপটা একদম রেডি। আর ভিডিওর এই পর্যায়ে যে জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কি শাক বলুন তো? যারা জানেন ঝটপট কমেন্টে লিখুন তো। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা হচ্ছে লাউ শাক। আর এই লাউ শাক হচ্ছে আমার মেয়ের বান্ধবীর আম্মু, অর্থাৎ উনি আমার বান্ধবীর মতোই পড়ে। তো উনি হচ্ছে নিজের হাতে এই গাছে সিম লাগিয়েছেন, লাউ শাক লাগিয়েছেন। তার একটা ছোট্ট বাগান আছে, যদিও আমি কখনো দেখিনি, সবসময় ভাবির মুখে গল্পই শুনেছি। তো নিজের হাতের তৈরি এই সবজিগুলো আমাদের জন্য দিয়েছেন, আমরা যেন রান্না করে খেতে পারি। তো ভাবি আপনি কি আমার ভিডিও দেখছেন কি না জানি না, মাঝে মাঝে ভাবি আমার ভিডিও দেখে থাকে। তো ভাবি আপনি যদি আমার ভিডিও দেখে থাকেন ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনার হাতের তৈরি সবজি আজকে রান্না করছি।
তো আমি আজকে আপনাদের সঙ্গে নিরামিষ কিছু recipe শেয়ার করছি। তো সব সময় তো আপনাদের সঙ্গে মাছ, মাংস, ডিম, পোলাও, বিরিয়ানি এগুলোই শেয়ার করা হয়। তো এরকম নিরামিষ খাবারও কিন্তু মাঝে মাঝে রুচি পরিবর্তন করতে অনেক বেশি সহায়ক ভূমিকা পালন করে। তো আমি এখানে কুমড়ার যে বড়ি হয় আর কি, সেই বড়ি ভেজে নিয়ে কড়াইয়ে তেল দিয়ে পাঁচফোড়ন কাঁচা লঙ্কা সম্বারা দিয়ে তার মধ্যে এই যে সিম আর আলু এভাবে কেটে লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আর এদিক থেকে প্রেশারে হচ্ছে আলু বসিয়েছিলাম, চোষা সহ আলু, এই আলু দিয়ে হচ্ছে আলুর ঝোল করব, নিরামিষ আলুর তরকারি আর কি। আর হ্যাঁ, তার সঙ্গেও থাকছে বেগুনি, ফুলকপির পাকোড়া। তো নিরামিষ রান্নাই আজকে করছি, তো পুরো রান্নাটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি, কারণ আপনারা অনেকেই আমার রান্নাগুলো দেখতে অনেক বেশি পছন্দ করেন, তাদের কথা মাথায় রেখেই আজকে এই নিরামিষ আইটেমগুলো শেয়ার করছি। তো ওদিক থেকেও পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে আলুগুলো কষাতে ভাজতে বসিয়ে দিয়েছি। আর এদিক থেকে এই সিম আলুর এই তরকারিটা ভাজা হয়ে গেলে এর মধ্যে জিরা বাটা দিয়ে তারপর যে কুমড়া বড়িগুলো ভেজে রেখেছিলাম, এই কুমড়া বড়িগুলো একটু গরম জল দিয়ে রেখেছিলাম যাতে নরম হয়ে যায়, সেই জল দিয়েই একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। আর এদিক থেকে এখন দিয়ে দিচ্ছি চিনি। চিনি তরকারিতে দিলে কিন্তু তরকারির টেস্টটা একদম ব্যাপক হারে অনেক টেস্টি হয়, রান্না কিন্তু তেমন মিষ্টি হয় না। আর এরকম নিরামিষ রান্নায় কিন্তু চিনি ছাড়া একদমই ভালো হয় না খেতে। তো এরপর হচ্ছে উপর থেকে যে লাউ শাকগুলো লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, তো সেই লবণ হলুদ দেওয়া সেদ্ধ করা শাকগুলো দিয়ে ঢেকে দিলাম। আর এদিক থেকে আলুর তরকারিটা খুব ভালোভাবে ভেজে নিয়ে তার মধ্যে আদা বাটা, জিরা বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়া, কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। যে কোনো রান্নায় মশলা কষানো কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে রান্নার টেস্ট কেমন হবে। যত বেশি মশলা কষিয়ে সময় নিয়ে, ভালোবাসা নিয়ে, ধৈর্য নিয়ে রান্না করা যায়, সেই রান্না কিন্তু খেতে তত ভালো হয় আর পরিবারের সবাই খেয়ে ততটাই কিন্তু তৃপ্ত হয়। তো এদিক থেকে এই হ্যাঁ তরকারিটা প্রায় হয়ে এসেছে সেদ্ধ। আমি এখন অল্প একটু চালের গুঁড়া গুলিয়ে এভাবে দিয়ে দিলাম, যেহেতু একদম অল্প মশলায় এই তরকারিটা রান্না হয়, পাতলা পাতলা হয়, যার কারণে অল্প একটু চালের গুঁড়া গুলিয়ে দিলে তরকারিটার ভালো একটা হ্যাঁ মানে ঘনত্ব আসে, খেতেও ভালো লাগে। আর উপর থেকে একটু জিরার গুঁড়া দিয়ে তারপর আর কি তরকারিটা মানে দু এক মিনিট পরেই বন্ধ করে রেখে দেব। আর এদিক থেকে হচ্ছে আর একটা কড়াই তরকারি কষানো হয়ে গেছে, ঝোলের জল দিয়ে এভাবে রেখে দিয়ে চলে আসলাম পরবর্তী প্রসেসে। তো এভাবে কিন্তু দুইটা চুলায় আমি সবসময়ই রান্না বসিয়ে ঝটপট সাথে অন্য কাজগুলো করে নিই। আর এদিকে রাইস কুকারে ভাত হয়, আর রান্নাতে সবসময় গরম জল ব্যবহার করি, এতে করে রান্নার অনেক দ্রুত হয়, স্বাদেও কিন্তু অনেক ভালো হয়। ওদিকে ঝোলটা ফুটতে থাক, আর এদিকে আমি যে বেগুনিগুলো করব তার জন্য ব্যাটার রেডি করে নিচ্ছি। তো যার তার জন্য আমি এখানে বেসন চেলে নিয়েছি, একটু চালের গুঁড়া দিয়েছি, আর লবণ, হলুদ, ঝালের গুঁড়া, চিনি, আর একটু আদা বাটা, জিরা বাটা, আর একটু সয়াবিন তেল। এটা দিয়ে খুব ভালোভাবে একটু মেখে নিয়ে তারপর উষ্ণ গরম জল দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নেব। এভাবে কখনো বেগুনি করেছেন কিনা জানি না, তো সামনে তো রমজান মাস আসছে, আপনারা যারা আমার চ্যানেলের মুসলিম বন্ধুরা আছেন তারা তো অনেকভাবে বেগুনি করেন, তো এভাবেও করে দেখবেন ভালো লাগে। আপনারা চাইলে এর সঙ্গে একটু রসুন বাটা অ্যাড করবেন, হালকা একটু, তাতেও কিন্তু অনেক ভালো লাগবে। আর আমি যেহেতু নিরামিষ রান্না করছি যার কারণে আমি রসুন বাটাটা অ্যাড করলাম না। অন্য কখনো যখন আমি পোলাও বিরিয়ানির সঙ্গে করি তখন কিন্তু একটু রসুন বাটা, অল্প একটু পেঁয়াজ বাটা এগুলোও অ্যাড করি, এতেও কিন্তু স্বাদ অনেকটা ভালো হয়। আর এদিক থেকে দেখলেন আলুর তরকারিটা প্রায় হয়ে এসেছে। নামানোর আগে জিরা আর গরম মশলা ভাজার যে গুঁড়াটা সেটা দিয়ে তরকারিটা নামিয়ে নেব। আর ব্যাটারটা আমি পনেরো মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম, তারপর এখন বেগুনিগুলো ভেজে নিচ্ছি এক এক করে। তো আপনাদের কেমন লাগছে আমার এই ঝটপট রান্নাটা প্লিজ একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবেন। তো কয়েকদিন ধরেই ফুলকপির বড়াও খেতে ইচ্ছা হচ্ছিল, শীতের সিজন তো শেষ, এই সবজিগুলো আর চাইলেও আমরা খেতে পারবো না। যদিও অনেকে ফ্রিজে ফ্রোজেন করে খান, কিন্তু ফ্রিজে রেখে সেই খাবারটা খাওয়া আর টাটকা খাবার খাওয়ার মধ্যে কিন্তু অনেক ডিফারেন্স আছে। আমার কাছে তো মনে হয় আকাশ পাতাল ফারাক। যতই আমরা বলি না কেন ফ্রিজে রেখে একদম ঠিকঠাক থাকে, কখনোই কিন্তু সেটা থাকে না। আর আমার কাছে সবসময় টাটকা খাবার খেতেই বেশি ভালো লাগে। তো একই ব্যাটারে আমি হচ্ছে কয়েকটা ফুলকপির পাকোড়াও ভেজে নিলাম, আর বেগুনি করেছিলাম, আর একটু নিরামিষ পাঁপড় করেছিলাম। তো এদিক থেকে আলুর তরকারি হয়ে গেছে। আর এই যে সিম, তারপর হচ্ছে আলু, কুমড়া বড়ি আর লাউ শাকের তরকারিটা, আর এই যে পাঁপড়, বেগুনি, ফুলকপির বড়া সবটাই রেডি।
আমি কিন্তু এই পাকোড়াগুলো বা বেগুনিগুলো ভাজতে ভাজতে সবসময় এক আধটা করে খেয়ে থাকি। আপনারাও কি আমার মতো এমন করেন কি না কমেন্টে জানাবেন। আর তারপর যদি এক গ্লাস জল খাই না, পেটটা অনেকটাই ভরে যায়, আর খেতে বসে তেমন একটা ভাত খেতে পারি না। আর এই ভাজা পোড়াগুলো কিন্তু গরম গরম ভাজার সঙ্গে সঙ্গেই খেতে ভালো লাগে। তো ভেজে সবাইকে খাবার দিয়ে খেতে খেতে অনেকটাই ঠান্ডা হয়ে যায়, তখন খেতে আর অতটা ভালো লাগে না, যার কারণে সাথে সাথেই কয়েকটা খেয়ে নিই। তো এখন আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি আমার ক্যামেরার পিছনের অংশটা। আপনারা তো সবসময় ক্যামেরার সামনে সাজানো গোছানো একটা ভিডিও দেখতে পান, কিন্তু ক্যামেরার পিছনে রান্নাঘরের কী অবস্থা দেখুন। কারণ অনেক তাড়াতাড়ি করে আমাকে রান্না করতে হয়, আর রান্নার জন্য দেখুন রান্নাঘরটা কেমন এলোমেলো হয়ে যায়। আর রান্নার পর চুলা, কড়াই, পুরো রান্নাঘরের কী অবস্থা, তো সেটা একটু দেখ দেখুন আপনারা, একদম ভয় পাবেন না। কাজের লোক না আসলেও কিন্তু এই পুরো প্রসেসিংটা আমাকে একাই করতে হয়। আর এখন এগুলো আমি একা একাই করতে থাকি। আজকে এ পর্যন্তই আপনাদের সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।